আচ্ছা, আমি একটু ধূমাবতী দেবী ধূমাবতীর নিয়ে একটা প্রশ্ন করি। ধূমাবতীর সাধনা অনেকেই বলে অনেক কঠিন, সেটা কি সত্যি?
হ্যাঁ, সত্যিই তাই। ধূমাবতীর সাধনা সবাই করতে পারে না। প্রথমত এমন কোনো ব্যক্তি যে কোনো দিন বিয়ে করেনি, অবিবাহিত, বা এমন কোনো মহিলা যে যার স্বামী নেই, সে বিধবা, আর না হলে এমন কেউ যে সন্ন্যাস নিয়ে নিয়েছে, তার ফ্যামিলি বলে কিছু নেই। এইরকম কিছু মানুষজন যারা ধূমাবতীর কাজ করতে পারে বা ধূমাবতীর সাধনা করতে পারে। ধূমাবতী এমনই একজন দেবতা যিনি হলেন নারায়ণের 10টা অবতার আমরা জানি, তার মধ্যে মৎস্য অবতার তার ইয়ে ধরা হয়। তো এখন যদি আমি মনে করি যে আমি করব, আমি করতে পারবো না, কারণ আমার ফ্যামিলি আছে, আমাকে সন্ন্যাস নিতে হবে, ফ্যামিলি ছেড়ে দূরে চলে যেতে হবে। তা এর পুজো কোথায় কোথায় হয়? এর পুজো, ধূমাবতীর পুজো হয় শ্মশান, আর কোনো নির্জন জঙ্গলের মাঝখানে যেখানে কেউ ডিস্টার্ব করার থাকে না, সেখানে গিয়ে পুজো করে। বেনারসে একটা মন্দির আছে যেখানে পুজো করেন, কিন্তু যারা পুজো করেন তারা কিন্তু কেউ বিবাহিত নয়, তারা অবিবাহিত। বা শ্মশানে যারা করে তারা কিছু অঘোরী আছে যারা সারা জীবন ওখানেই পড়ে রয়েছে, তারা মায়ের সেবা দিয়ে যাচ্ছে, মায়ের মূর্তি আছে, সেবা দিতে হয়, দিয়ে যাচ্ছে, সেই জন্য মায়ের পুজো হয়। তুমি ওয়েস্ট বেঙ্গলে কেন, আমাদের ভারতবর্ষের খুব কম জায়গায় মা ধূমাবতীর মন্দির স্থাপিত দেখতে পাবে, খুব কম জায়গায়। কেন কি সবার সেই সামর্থ্য নেই যে তাকে পুজো দেওয়ার মতন। তুমি জানো কিনা জানি না, মা ধূমাবতী যখন খিদে পেয়েছিল সে মহাদেবকে গিলে নিয়েছিল, সেখানে তার একটা ভুল। আর মা ধূমাবতী এমন একজন দেবতা যে তার মানে তাকে যে সিদ্ধ করতে চাইছে, সে যদি তার দর্শন বা তাকে সিদ্ধিলাভ দিতে চায়, সে এমন একজন দেবতা যে তোমাকে তুমি যা চাইছো তার থেকে অনেক কিছু বেশি কিছু দিতে পারে। মানে আমরা যে জিনিসটা দেখছি, আমরা বাইরে বেরিয়ে গাড়ি ঘোড়া এই সেই দেখতে পাচ্ছি, কিন্তু তুমি তাছাড়া মানে যে সিদ্ধি হয় সে তাছাড়াও অনেক বড় কিছু পায়,
আচ্ছা
যেটা আমরা কল্পনাও করতে পারি না। এমনকি যে সাধক সিদ্ধি লাভের জন্য করছে সেও সেই জিনিসটা আইডিয়া করতে পারে না যে মা তাকে এত কিছু দিতে পারে।
আচ্ছা,
প্রচণ্ড পাওয়ার থাকে। অ্যাকচুয়ালি দেখতে গেলে 10টা পীঠ দেবীর যারা সিদ্ধ করতে পারেন তারাই কিছু না কিছু পায়,
আলাদাই প্রাপ্তি সেগুলো।
আলাদাই প্রাপ্তি। সে বিষয় নিয়ে সে মানুষকে দেখলে বলে দেবে সে কি চাইছে, কেন করছে, কী জন্য করছে। এই জিনিসটা সবার মধ্যে আসে না।
আচ্ছা, তন্ত্রে ভৈরবীর সাধনার গুরুত্ব কি?
ভৈরবী সাধনার গুরুত্ব, তুমি যদি এই জায়গায় যেতে চাও, ব্যাপারটা শুনলে অনেকের হাসি পাবে বা অনেকে গালাগালিও করতে পারে। ভৈরবী সাধনা এমন একটা সাধনা যেখানে ভৈরবী তুমি তোমার স্ত্রীকেও করতে পারো বা তুমি অন্য কোনো মহিলাকেও করতে পারো। এবারে যদি তোমার ভৈরবী তোমার স্ত্রী হয়, সে নিজের ঘর সামলাবে নাকি তোমার সাথে তোমার সাধনায় সে ধ্যান দেবে? আর সাধনা করার আগে একটুকুনি মাথায় রাখতে হবে, তাকে কিন্তু দীক্ষিত হতে হবে। সে তুমি তন্ত্রমতে দীক্ষিত বলো বা তুমি অন্য যেরকমভাবেই দীক্ষা নেওয়া হয়, দীক্ষিত সবার আগে তাকে হতে হবে। আর তার বার্থ চার্টে দেখতে হবে যে সে ওই জায়গাটা নেওয়ার উপযুক্ত কি না, ঠিক আছে? তো এখন যদি কেউ উপযুক্ত না হয় তাহলে তাকে আসাটাই ঠিক নয়। আর এমন কেউ যে উপযুক্ত হলো, সেখানে সে ভৈরবী হতে পারে, তাকে সিদ্ধ করতে হয়, তাকে সেই বিষয়ে জ্ঞান রাখতে হবে, এই তন্ত্রমার্গের তাকে ঠিকঠাক জায়গায় পৌঁছাতে হবে। একটা টাইম পিরিয়ডের পরে সে ভৈরবী সাধনা করতে পারে। তাহলে ভৈরবী সাধনা করতে গেলে কি করতে হয়, আমি পুরোপুরি খোলাখুলি কিছু বলছি না, কিছুটা বলছি, কারণ এখানে অনেকের অনেক মতামত, অনেক খারাপ কথাও বলে, যারা বোঝে জিনিসটা জানে তারা ভালো কথাও বলে।
না না, সে তো স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরো একজন সাধক যে ভৈরবী করবে বলে ঠিক করছে, এবারে দেখতে হবে ভৈরবী কে। আমাদের মহাদেব, যাকে আমরা ভৈরব বলি, তারই অর্ধাঙ্গিনী মা পার্বতী ভৈরবী। এখানে মা পার্বতীর সাথে প্রেম করার সাথে সাথে বা তার সাথে থাকা সঙ্গেও কিন্তু মহাদেব অনেকের সাথে প্রেম করেছে। সেটা তুমি 64 যোগিনী 64 রূপ বলতে পারো, বা দশম মহাবিদ্যার 10টা মায়ের রূপও বলতে পারো, যাদের সাথে মা বাবা প্রেম করেছে। তো এখানে সাধকের ক্ষেত্রে কী হয়, বা আমরা পরমহংস রামকৃষ্ণদেবের দিকেও জানি যে সে তার ওয়াইফকে, স্ত্রীকে পুজো করেন, সেও কিন্তু এই সাধনা করেছেন।
হুম, পুজো করতে।
সেরকম আজকে যদি কেউ এই সাধনা করে, তাকে প্রথমে সে মহিলাকে সিদ্ধ করতে হয়, তাকে পঞ্চগব্য দিয়ে চান করাতে হয়। তাকে পঞ্চগব্য কী কী? ঘি, দুধ, দই, শর্করা, মধু মিলিয়ে তাকে স্নান করানো হলো। স্নান করানোর পর তাকে পুজো করা হয়। পুজো করার পর যে ঘরে তুমি করছো সেই ঘরে তোমার গুরু থাকতে হবে। গুরু থাকার পরে সেখানে একটা হোমকুণ্ড করা হলো, যেখানে তুমি প্রথমে বসে তোমার প্রার্থনা, তোমার কিছু মন্ত্রের জপ করা হয়। করার পরে তোমাকে শায়িত অবস্থায় শুতে থাক, মানে যে সাধক করবে তাকে সেখানে শায়িত অবস্থায় থাকতে হবে, কোনো বস্ত্র ছাড়া। তার লিঙ্গের ওপরে যে ভৈরবী হবে তার লিঙ্গের ওপরে তাকে বসতে হবে। বসার পর সেই ব্যাপারটা বুঝতে বলতে আমি কী বলতে চাইছি, তো তার ওপরে কী করতে হয়, সেই অবস্থায় থাকাকালীন তাদেরকে 1.25 লাখ জপ করতে হয়, সেই জপের আহুতি হয়, আহুতি দিতে হয়।
হুম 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 হুম।
তারপরে তাকে একটা জিনিস কি, 1.25 লাখ জপ করতে কিন্তু 1 মিনিটে, 5 মিনিটে, 1 ঘন্টায় হয় না। 1.25 লাখ আহুতি এক কিন্তু ওই প্রত্যেক এক একটা মন্ত্রের জপ আর আহুতির মধ্যে টাইম কিন্তু প্রচুর লাগে। সেই টাইমটায় একটা সাধকের নিজের স্পামকে আটকে রাখা বা সেটাকে বাইরের দিকে বেরোতে না দিয়ে ঊর্ধ্বগামী করে নিজের ব্রহ্মতালুতে অবধি নিয়ে আসা, এই জিনিসটাই হচ্ছে আসল খেলা, যেখানে তুমি নিজেকে কন্ট্রোল করে তোমার দেহের 7টা চক্রের ওপর দিয়ে তুমি নিজের ব্রহ্মতালুতে তোমার স্পামকে নিয়ে আসছো, যেখানে বীর্যস্খলন হচ্ছে না, যেখানে বীর্য ঊর্ধ্বগামী মুখ নিয়ে তোমার মাথায় এসে ঠেকছে, তখন গিয়ে তুমি সিদ্ধি লাভ করবে, যেটা 99.99% সাধকরা পারে না।
আচ্ছা।
এটাকে চেষ্টা করতে গেলে যে জিনিসটা হয়, যে তুমি কোনো মেয়ের সাথে, তখন লোকে বলে যে তুমি তো ভণ্ডামি করছো, তুমি এটা নিয়ে কোনো মেয়ের সাথে ছেলে খেলা করছো, আদৌ দুজনের কারো স্পাম রিলিজ করা যাবে না। সেই জায়গায় তোমার মেন্টালিটি, সেই মেডিটেশান তোমাকে আনতে হবে, তারপরে গিয়ে তুমি কোনো সিদ্ধি লাভ করতে পারবে। যে সিদ্ধি লাভ করে নেবে সে তোমার মুখের দিকে তাকিয়ে, দূর থেকে তোমার মুখের দিকে তাকিয়ে তোমার বিষয় বলে দেবে, তোমার পায়ের দিকে তাকিয়ে তোমাকে বশ করে নিতে পারার ক্ষমতা রাখতে পারে। তার কাছে এই ক্ষমতাগুলো আসে যে তোমার পায়ের দিকে তাকিয়ে তোমাকে বশ করে রেখে দিতে পারে।
আচ্ছা, অত্যন্তই কঠিন, কারণ ওটা ওই সময়টা মানে কতটা মেডিটেশন মানে অ্যাক্টিভ থাকতে হবে তাকে, যাতে হুম হুম।
হ্যাঁ, ওই সময়টা কন্ট্রোল, তার জন্য মেডিটেশান, তার জন্য প্রস্তুতি, দিনের পর দিন সেই মেডিটেশানের জায়গা তৈরি করতে হয়।
কারণ ওটা তো একটা আরাম পাওয়ার কিছু নয়, কারণ পুরোটাই হচ্ছে।
না, লোকে যেটা ভাবে সেটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ, ভুল।
কিছু মানুষের মানসিকতা এতটাই খারাপ জায়গায় পৌঁছে যায়, মানে আজকের ডেটে কিন্তু সহবাস বা লোকের বউকে নিয়ে যে জিনিসটা করা হয়, মানে আজকে কিছু কিছু ক্ষেত্রে দেখবে যে অনেক জায়গায় তুমি শুনতে পাবে হয়তো এ ওর বউকে নিয়ে পালিয়ে গেছে, এ ওর বউয়ের সাথে রিলেশানে আছে, এ বিয়ের পরে অন্য কোনো মেয়ের সাথে রিলেশানে আছে, যা এ বিয়ের পরে অন্য কোনো পুরুষের সাথে রিলেশানে আছে। এগুলো হতেই থাকে। এইগুলো নিয়ে তুমি যতটা বেশি এগোবে ততটা খারাপ। তুমি যদি মনে করো যে তুমি সিদ্ধি লাভ করবে, তোমাকে সেই পর্যায়ে পৌঁছাতে হবে, তোমাকে সেই মেডিটেশান নিয়ে থাকতে হবে। না আমি আজকে কিছু করব না, আজকে আমার দিনে সারাদিন সকাল থেকে যে টাইমটা আমি ফ্রি পাচ্ছি সেই টাইমটা আমি মেডিটেশানে দেবো। এটার একটা দীর্ঘ সময় লাগে, 5-6 বছর তুমি আগে নিজেকে নিজে কন্ট্রোলে রাখো, তারপরে গিয়ে তুমি আস্তে আস্তে এই যে স্টেপগুলোতে এগোতে পারবে, তার আগে তুমি কখনোই পারবে না।
খুবই কঠিন না? আমি শুনেই বলছি যে ওটা মানে হুম।
অত সোজা নয়। দশমহাবিদ্যার 10টা বিদ্যা অর্জন করা সম্ভব, কিন্তু প্রত্যেকটার মাঝখানে এমন এমন বাধা এসে দাঁড়ায় যেটা তোমাকে এগোতে সক্ষম করবে না।
হুম।
তুমি সেই উপযুক্ত কিনা তার পরীক্ষা তোমাকে প্রত্যেক পদে পদে দিতে হবে।
হুম, অনেকটাই কঠিন সেটা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।